বাচ্চাদের পছন্দের কোনো খাবার যদি ঘরে আনা হয় তাহলে যে বাচ্চারা কি খুশি হয়, এটা যাদের ঘরে বাচ্চা আছে শুধু তারাই জানে। সোয়াদের খুবই পছন্দের ফল লিচু, তো ওর আব্বু বাজার থেকে লিচু নিয়ে আসছিল। ও তো দেখে খুব খুশি লিচুগুলো দেখে। আপনারাই দেখুন ও কতটা খুশি আর কত সুন্দরভাবে দেখুন নাচানাচি করতেছে। আমার তো দেখে অনেক ভালো লাগছে যে আমার বাবাটা কত খুশি হয়েছে লিচু দেখে। তো বাচ্চারা যদি কোনো খাবারের বায়না করে, এটা যদি সাধ্যের বাইরেও হয়, তাও কিন্তু সব বাবা মাই চেষ্টা করে যে আমার বাচ্চার যেটা খেতে ইচ্ছা করে বা যেটা পড়তে ইচ্ছা করে সেই ইচ্ছাগুলো ছোট ছোট হলেও পূরণ করার চেষ্টা করে। তো যাই হোক, এই তো লিচু আমি একটা ছুলে দিছিলাম, তো ও আসলে কামড়ায় নিতে পারতেছে না, তাই আমি একটু খুলে দিলাম। তো খাচ্ছে অনেক মজা করে, ওর লিচু অনেক পছন্দ। আর এই তো ছোট বাবু দেখেন আম খাচ্ছে, সে কিন্তু অনেক দুষ্টু হয়ে গেছে, আস্তে আস্তে বড় হচ্ছে আর মাশাআল্লাহ অনেক দুষ্টু হচ্ছে। এই তো দোল খাচ্ছিল আর আমি ওকে আম খাওয়াই দিচ্ছিলাম। তো অনেক দিন পরে একটা ভিডিও আপলোড দিলাম, সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই সবাই কেমন আছেন সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমার মতো যাদের ঘরে এরকম ছোট ছোট দুইটা বাচ্চা আছে তারাই শুধু জানে যে আসলে বাচ্চাদের নিয়ে কোনো কাজ করা কতটা কঠিন। এর জন্যই আর কি রেগুলারই আমি ভিডিও দিতে পারছি না, আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, এর জন্য আমারও খারাপ লাগছে। আর এখন বাইরে যেই পরিমাণ গরম, এই গরমে মন চায় না রান্না বান্না করি, আর বাচ্চা কাচ্চা সামলায় কোনো কিছু করা যে কতটা কঠিন সে শুধুমাত্র আমার মতো যারা আছে তারাই জানে। তো এই তো ওর আম খাওয়া হয়ে গেলে বিকেলে ওর আব্বু কিছু নাস্তা নিয়ে আসছিল, ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন ফ্রাই। তো সবাই মিলে সেটাই খাচ্ছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।